Good morning. আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। একদম আমিও ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি উঠেছি, আজকে আমার অফ। তো উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। বেশ অনেকটা রান্নাবান্না করার আছে আর কি। তো আসলে কি হয়েছে, আজকে ঘরে প্রথমবার অতিথি আসছে। অতিথি আসছে, তোমরা গেস করো কে আসতে পারে বা কারা আসতে পারে, ঠিক আছে? তো এরকম তো ইউজুয়ালি আমার ঘরে হয় না, তো আজকে প্রথমবার হচ্ছে, তা I am very excited আর কি। তো সকাল সকাল উঠে একদম রান্নাবান্না করতে হবে। তন্ময় একদম কেটে কুটে গেছে। আজকে আবার মঙ্গলবার, ঠিক আছে? মঙ্গলবার এখন আমার ইউজুয়ালি অফ হয় আর কি, ফিক্সড অফ। তো মঙ্গলবার মানে ভেজ ডে আমাদের, টিউসডে অ্যান্ড স্যাটারডে আমরা ভেজ খাই। তো সব কিছু ভেজের মধ্যেই করবো। আমি রান্নায় খুব একটা তো পটু নই, মানে একজন দুজনের জন্য করার জন্য ঠিক আছে, বাট আমি বেশি জনের জন্য রান্না করতে পারি না আর কি। এখনও শিখছি, ওরকম করাও হয়নি তো ইউজুয়ালি। বাট একদম সিম্পলের মধ্যে রাখবো। যারা আসছে তারা বলেছে একদম সিম্পল ঘরের খাবার খাবে, নো হাবিজাবি। আমরা আবার বাইরে রাত্রে ডিনার করব, ওই জন্য এবারটা আমি একদম সিম্পলের মধ্যে, গরমে আসবে, একদম সিম্পল রান্না করছি, যেটুকু আমি করে উঠতে পারবো আর কি। আসছে, গল্প গুজব করা হবে অনেক দিন পর, এটার অপেক্ষায় আমরা অনেক দিন ধরে ছিলাম আর কি। তো তোমরা গেস করো তো কারা আসছে, ঠিক আছে? কমেন্ট করে জানিও ভিডিওটা পজ করে, হ্যাঁ। আর যেটা বলছিলাম সেটা হলো, হ্যাঁ, ভাত হচ্ছে ওইদিকে, পাঁচমিশালির তরকারি বানাবো, বুঝলে তো। পাঁচমিশালির তরকারি তন্ময় সব কিছু কেটে কুটে গেছে। তো আমি তোমাকে আজকে মেনুটা বলে দিই, মানে কি কি মেনু হচ্ছে আর কি। ভাত করব, ডাল করব, পাঁচমিশালির তরকারি করব, পনির ভুর্জি করব আর আমের টক করব। এই হচ্ছে আজকে আমাদের ঘরের মেনু। তো পাঁচমিশালির তরকারি সব কেটে গেছে, প্লাস তোমার আমের টক করব, সেটাও আম টাম সব কেটে গেছে। আমি এখন একটু হাত চালিয়ে করে নিই, বুঝলে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা পুরোটা দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
প্রথমেই আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গেলে না দুটো গ্যাস এবার আমার কাছে ফ্রি থাকবে, দুটোতে আমি তরকারি, চাটনি এগুলো একের পর এক বানিয়ে নিতে পারবো। তার ফাঁকে আমি একটু গ্রিন টি আর পাউরুটিও খাবো, কারণ সকালবেলা উঠে আমারও ব্রেকফাস্ট করা হয়নি। আচ্ছা, পাঁচমেশালির তরকারিতে আমি কি কি দিচ্ছি তোমাদেরকে একবার দেখাই। একটু কাঁচকলা, কুমড়ো, গাজর, মিষ্টি আলু, কচু, বিনস আর হ্যাঁ ফুলকপি। এমনি আলু আমি দিচ্ছি না, যেহেতু মিষ্টি আলু আছে তাই জন্য আর কি। আর ওইদিকে আমটাও আছে, তো ভাবলাম এখনও তো গরম প্রচণ্ড Dubai তে, আমের চাটনি করলে ভালো লাগবে, একটু টক মিষ্টি এরকম দিয়ে আর কি। কাজু কিশমিশ দেবো, কিন্তু খুব বেশি না, খুব বেশি কাজু কিশমিশ দিলে আবার গা গুলিয়ে যায়, তাই জন্য সামান্য পরিমাণে দেবো। আর এমনি টক মিষ্টি একটা চাটনি টাইপের করব।
তো শুরু করে দিলাম রান্না করা। তন্ময় থাকলে খুব ভালো হতো, কিন্তু ওর এখন ইউএসের প্রোডাকশন শুরু হয়ে গেছে, তাই ওকে আজকে আমি কিছুতেই অফ নিতে বলতে পারলাম না আর কি। হাউএভার ও বিকেলবেলা এসে আমাদেরকে জয়েন করবে। এদিকে ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে হতে বেশি সময় লাগবে না। মটরশুঁটি ভেজানো আছে আর পনিরও ভেজানো আছে, ঠিক আছে। আর এদিকে panchmisali tarkari তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অলমোস্ট হয়ে গেছে, আর এদিকে চাটনিটাও হয়েই গেছে বলা চলে। আজকে তোমাদের সাথে আমি Dubai য়ের রেন্টের বিষয়েও একটু কথা বলবো, ঠিক আছে, একটু আইডিয়া দেবো। দুটো পদ রান্না হয়ে গেছে। আমি কলকাতা থেকে এই মশলাটা এনেছি, ভাজা মশলা, যেটা প্রতিবার আমি আসি যখন মা আমাকে করে দেয়। তো চাটনির উপর থেকে ওই মশলাটা একটুখানি দিয়ে দিয়েছিলাম, তাতে টেস্টটা কিন্তু খুব এনহান্স করে। আচ্ছা, আগের ভিডিওতে তোমরা আমার কাছে পনির ভুর্জির রেসিপিটা জানতে চেয়েছিলে, তাই আজকে যখন পনির ভুর্জি বানাচ্ছি ভাবলাম আজকের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে দিই। তেলটা গরম হওয়ার পর একটু জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে মশলার মধ্যে আমি দিলাম নুন, একটু জিরে গুঁড়ো আর একটুখানি এলাচ গুঁড়ো, ঠিক আছে, একদম সামান্য দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করলাম আর একটুখানি নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। তারপরে আমি দিচ্ছি হচ্ছে টমেটো পেস্ট, একটুখানি টমেটো পেস্ট তোমরা আন্দাজ করে দিও যেরকম দেবে আর কি। টমেটো পেস্টটা বেশি দিলে কিন্তু আবার মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আমি একদম সামান্য করে দিয়েছি। একটু করে ভাজা হওয়ার পর আবার একটু গরম জল দিয়ে এবার ভালো করে ওটাকে মশলাটাকে কষাচ্ছি। মশলার থেকে যখন দেখবে তেল ছাড়ছে, এই দেখো আস্তে আস্তে করে তেল ছাড়া শুরু হয়েছে, তার মানে বুঝবে এটা রেডি হয়ে গেছে। তারপরে যে পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা হাতে করে আস্তে আস্তে করে স্ক্র্যাম্বল করে দিয়ে দিচ্ছি। কলকাতার ওখানে তো ফ্রেশ পনির পাওয়া যায়, তোমাদেরকে আর জলে ভিজিয়ে রাখতে হবে না, আমাদের এখানে যেহেতু ফ্রোজেন তাই জলে ভিজিয়ে রাখতে হয়েছে আর কি। আর হয়ে গেছে তোমার পনির ভুর্জি রেডি। খুব ইয়াম্মি হয়, এরকম করে ট্রাই করে দেখো। আর উপর থেকে আমি একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটা একদম পরেই দিচ্ছি যাতে একদম সবুজ কালারটা ইন্ট্যাক্ট থাকে। ব্যাস, আর উপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে গার্নিশ করে নাও। আরেকটা জিনিস যেটা আমাদের পদে ছিল না আজকে, কিন্তু লাস্টে ভাবলাম আলু ভাজা করি গোল গোল করে, বেশ ভালো লাগবে ডাল দিয়ে খেতে। তাই আলু ভাজাটা হলুদ, নুন, গোলমরিচ আর একটু বেসন দিয়ে আলু ভাজাটা আজকে আমি ভাজছি। বেসনটা দিয়েছি যাতে মিয়ে না যায়, খেতে তো দেরি আছে, বেসনটা না দিলে হয়তো মিয়ে যেতে পারে। তোমরা চালের গুঁড়ি দিতে পারো বা আটা দিতে পারো, আমি আমার কাছে বেসন গুঁড়ি ছিল, বেসন ছিল আর কি, ওটাই তাই জন্য দিয়েছি।
এই জাস্ট রান্না কমপ্লিট করলাম, সব কিছু হয়ে গেছে। এবার গিয়ে আমি খালি একটু স্নান করব। তো তোমাদের সাথে যেই কথাটা আমি বলবো বলছিলাম, বেশ কদিন ধরেই ভাবছি যে বলবো, কারণ তোমরা অনেকে dubai আসতে চাইছো,
Dubai রিলেটেড অনেক কোয়ারিজ করছো আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে, লিঙ্কডিনে। তো আমি তোমাদেরকে বলবো একটা জিনিস, যে আসার আগে কোথায় থাকবে বা তোমার অ্যাকোমোডেশন কি হবে সেটা কিন্তু একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে? যদি কোম্পানি অ্যাকোমোডেশন প্রোভাইড করছে then it's very nice, it's very good. কিন্তু যদি কোম্পানি প্রোভাইড না করছে তাহলে তোমরা কিভাবে থাকবে? কারণ let me burst the bubble, এখানে কিন্তু থাকার উপরেই তোমার ম্যাক্সিমামটা খরচা, ঠিক আছে? খাওয়া দাওয়া তো ঠিক আছে, তুমি যদি কম্পেয়ার করো ইন্ডিয়ার মতনই বা ইন্ডিয়ার থেকে হয়তো একটু বেশি খাওয়া দাওয়া, বাট এখানে থাকা আর এখানে লাইফস্টাইল কিন্তু ভীষণ এক্সপেন্সিভ, ঠিক আছে? তোমার স্যালারির ম্যাক্সিমাম তোমার চলে যাচ্ছে কিন্তু তোমার থাকার জন্য। আর থাকাটাও কিরকম, একটা ছোট্ট ঘর পাবে তুমি। আর তুমি যদি চাও যে তুমি একটা স্টুডিও নেবে বা তুমি 1 BHK নেবে, তাহলে কিন্তু অনেক টাকা খরচা, ঠিক আছে? এবার অনেকের প্রশ্ন যে আমি কেন এখনো মানে বড় ঘরে শিফট হইনি বা একটা প্রাইভেট কোথাও মানে 1 BHK বা স্টুডিওতে শিফট হইনি। তো let me tell you, মানে এরকম পরিষ্কার করেই আমি তোমাদেরকে বলছি যাতে তোমাদেরও বুঝতে খুব ইজি হয়। তো আমি যখন 2 ইয়ার্স ব্যাক এসছিলাম, আমরা যেখানে ছিলাম 2 বছর আগে, আমি এখন সেখানেই আছি। কারণ আমি আর তন্ময় ভীষণ স্টেবল একটা মানুষ। আমরা জাস্ট আজকে এখানে, আজকে ওখানে, কালকে সেখানে হপ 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 করার মানুষ আমরা নই। We are very like calm in this regard. তো যাই হোক, আমরা প্রচুর অ্যাকোমোডেশন মানে ঘর আমরা খুঁজেছি, কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট Dubai য়ের সিনারিও ভীষণ ডিফিকাল্ট। সব জায়গায় রেন্ট এত বাড়িয়ে দিয়েছে, প্লাস যে পার্টিশনসগুলো আছে এখন, যেগুলোই আনঅথরাইজড পার্টিশন, যেগুলো লিগাল না, সেগুলো সব ভেঙে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, বাকি যেগুলো আছে সেগুলোর দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। তো আমি আর তন্ময় অনেক খুঁজেছি, ঠিক আছে? তো আমাদের যদি karama র সাইডে আমরা যেখানে থাকি, karama থেকে এখান থেকে তোমার অ্যাক্সেসিবিলিটি খুব ইজি। তুমি যেখানেই যেতে চাও সেখানেই তুমি এখান থেকে যেতে পারবে আর কি। তুমি যদি একদম প্রপার ডাউনটাউন যেতে চাও, it's easy, মানে বুঝতে পেরেছো, এখান থেকে যাওয়া আসা খুব ইজি। তো আমরা দুজনেই যেহেতু ওয়ার্কিং, আমরা দূরে কোথাও নিয়ে নেব, মানে আউট অফ dubai কোথাও নিয়ে নেব, লাইক শারজা বা আজমান বা আলনাদা সাইডে যে আমরা চলে যাব, সেটা আমাদের জন্য এখন পসিবল না, কারণ আমরা আসা যাওয়া করতে পারবো না। Either you choose money or you choose time, we choose time, ঠিক আছে? আমরা এখানে যেই টাকাটা রেন্ট পে করছি না, এরকম একটা শেয়ার্ড কিচেন বলো বা আমরা যেই ঘরে আছি, we are pretty much মানে happy and comfortable in this house, কারণ আমি আর তন্ময় খুব কম টাইম ঘরে থাকি, ঠিক আছে? আমরা যেই টাকাটা এখন এখানে পে করছি সেই টাকায় হয়তো আমরা খুব ভালো ঘর পেয়ে যাব যদি আমরা আলনাদা বা শারজা সাইডে চলে যাই।
চলে তো যাব, একটা সুন্দর 1 BHK নিয়ে নেব, নিজের মতন করে গুছিয়ে নেব, বাট আমরা ডেইলি কি আসা যাওয়া করতে পারবো? যদি আমি ঘরে থাকতাম বা কিছু, তাহলে হয়তো সেই অপশনটা আমরা নিতাম। বাট এই মতন পরিস্থিতিতে যেখানে আমাকে আর তন্ময়কে দুজনকেই ডিউটি আসা যাওয়া করতে হয়, ফিক্সড টাইমিং না, আফটারনুন মর্নিং থাকে, এটা কিন্তু বুদ্ধিমানের কাজ বলে হবে বলে মনে হয় না। But you never know in future যে আমরা কি করি। আমরা karama তেও দেখতে গেছিলাম স্টুডিও, বাট সেই স্টুডিওটা না 500 স্কোয়ার ফিট বা 450 স্কোয়ার ফিট, মানে তুমি ঢুকবে স্টুডিও শেষ, ঠিক আছে, তার মধ্যেই তোমাকে সব কিছু অ্যাডজাস্ট করতে হবে। তার থেকে তো বেটার আমি এখানে আছি, আমার নিজের রুম আছে, আমার কিচেনে আমার সব কিছু আছে, আমাকে আলাদা করে ওয়াশিং মেশিন কিনতে হচ্ছে না, গ্যাস, মাইক্রোওয়েভ, কোনো কিছুর জন্য আমাকে টাকা দিতে হচ্ছে না, ফ্রি ওয়াইফাই, 24 আওয়ার্স এসি। আমি যখন এখানেই এত টাকা দিয়ে সব ফেসিলিটি পাচ্ছি, তাহলে আমি অন্য আরেকটা ঘর নিয়ে কেন নিজের হেডেক বাড়াবো, তাই না? তো যেরকম তোমাদেরকে বললাম, আমরা এখানেও ঘর দেখতে গেছিলাম, স্টুডিও বা 1 BHK। এখানের karama র এখন রেন্ট হচ্ছে 70,000 to 80,000 dirhams yearly. তো সাপোজ তুমি ধরে নাও 70,000 dirhams ইয়ারলিতে আমি কিছু একটা নিয়ে নিলাম, ইন্টু 23.50 যদি ইন্ডিয়ান কারেন্সিতে তুমি কনভার্ট করো, তাহলে ক্যালকুলেট করে নাও কত টাকা হচ্ছে, ঠিক আছে? আর যেই বাড়িতে থেকে আমাদের কোনো লাভও হবে না, মানে একদম ছোট্ট ঘর আর কি। আগে যারা নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে, ঠিক আছে, যাদের কন্ট্রাক্ট হয়ে গেছে হয়ে গেছে, বাট আমি এখন কারেন্ট সিনারিওর কথা বলছি। হয়তো খুঁজলে আরও আর একটু কমে পাওয়া যাবে, হয়তো 65 to 70-র মধ্যে পাওয়া যাবে, বাট তাও তো ওইটুকু ঘর নিয়ে তো কোনো লাভ নেই। আর এখানে ডেলি ক্লিনিং সার্ভিস আসে, মানে ডেলি একজন আসে যে সব কিছু ক্লিন করে। আর বলো না, এতক্ষণ ধরে কথা বলছি, তারপরে দেখলাম যে ক্যামেরা বন্ধ হয়ে গেছে। এই সমস্যা হয় ব্যাক ক্যামেরায় ভিডিও করলে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে ডেলি ক্লিনিং সার্ভিস আসে, একজন আসে যে সব পরিষ্কার করে দিয়ে যায়। অ্যান্ড একজন কমেন্ট করেছিলে যে your kitchen is so dirty. হ্যাঁ, no, it's not so dirty. Yeah, sometimes it might look messy, but it's not so dirty. দেখো, আমরা বাড়িতে যখন আমরা ডেইলি রান্না করি, বাড়ির কিচেনও তো একটু একটু নোংরা হয়েই যায়, সেরকমই নোংরা এখানেও হয়। আর আমাদের নিয়ম হচ্ছে যে রান্না করে সে রান্না করার পর যখন বেরোয় সব পরিষ্কার করে দিয়ে তারপরে বেরোয়। এবার সবাই তো এক হয় না, হাতের পাঁচটা আঙ্গুল তো এক না। আমি ওটা ফলো করি, আরেকজন হয়তো ওটা ফলো করে, বাট আর 3 নম্বর যে আছে সে হয়তো ওটা ফলো করে না। বাট আমরা যখনই রান্নাঘরে ঢুকি আর আমাদের কাছে যদি টাইম থাকে, যদি দেখি একটু কিছু মেসি হয়ে আছে, আমরা ক্লিন করে নিই। তো সেটাই আর কি। দেখা যাক, এখন আপাতত আমরা শিফট হবো কি না বুঝতে পারছি না।
ঘর আমরা দেখছি, কারণ আমরা সত্যি ওই দিকটা যেতে পারবো না, মানে শারজা আলনাদা, dubai আলনাদা, শারজা ওই দিকটা আমরা যেতে পারবো না, কারণ আমরা আসা যাওয়া করতে পারবো না। karama থেকে আমার অফিসও বেশ যেতে আসতে সুবিধা, তন্ময়ের অফিসও যেতে আসতে সুবিধে। এই জায়গাটা আমরা এখন কিছুতেই হ্যাম্পার করতে পারবো না। আর যদি আমরা ওই দিকটা চলে গেলাম, আলনাদার দিকে চলে গেলাম, আমাদের আসা যাওয়াতেই 2 ঘন্টা যেতে 2 ঘন্টা আসতে হয়তো লাগবে, 4-5 ঘন্টা আমরা জাস্ট ট্রাভেলিংয়ে ওয়েস্ট করবো, সেটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না আর কি। মাঝে মধ্যে মনে হয় যে হ্যাঁ, নিজের যদি একটা ঘর হতো খুব ভালো লাগতো, কিন্তু আমি জানি তো যদি আমি নিজের ঘর একটা নিয়ে নিই, আমি সেই ঘরটাকে আবার হয়তো পুরো সাজিয়ে নেব, কিন্তু হয়তো 1 বছর পর, 1.5 বছর পর, 2 বছর পর আমার আর dubai থাকতে ইচ্ছে করলো না, বাড়ি চলে যেতে ইচ্ছে করলো, বা অন্য কোনো কান্ট্রিতে বেটার কিছু অপরচুনিটি পেলাম, চলে যেতে ইচ্ছে করলো, তখন কি করব? তো কারণ dubai তে আমাদের সেটেল হওয়ার কোনো ইচ্ছে নেই, আমি সেটা আগেও তোমাদেরকে বলেছি। তো let's see কিভাবে কি করি, বুঝলে। অ্যান্ড that's why আমরা খুব ভালো আছি, আর আমরা very much comfortable in our own space. খুব সুন্দর, আর জায়গাটা খুব ভালো আর কি, খুব সুন্দর। অন্য অন্য অনেক জায়গায় দেখেছি, লোকের কাছে শুনেছি যে তারা খুব প্রবলেম ফেস করে, এসির প্রবলেম, এই ওই সেই। আমাদের এখানে কোনো প্রবলেম নেই, খুব পিসফুল, কাম, কোনো আওয়াজ নেই। তো সেটাই আর কি, এই জন্যই আমরা এখন অন্য বাড়িতে শিফট হচ্ছি না। অনেকের কনসার্ন যে কেন আমরা অন্য বাড়িতে শিফট হচ্ছি না, এটার জন্যই শিফট হচ্ছি না। আর এখানে যেই টাকাটা আমরা লামসাম অ্যামাউন্ট যেটা আমরা পে করছি, সেটা কিন্তু অনেকটা অ্যামাউন্ট, আর তার মধ্যে অনেক কিছু ইনক্লুডেড আছে, তো সেই জন্য আমাদের হেডেকটা কিছু নেই। আর আমাদের যেইটুকু সেভ করার হয়, dubai আসার পর আমি খুব সোনা কিনছি, আমি সোনা পরতে খুব ভালোবাসি, ওই জন্য সোনাতে একটু ইনভেস্টও করি, তোমরা দেখতেই পাও। অ্যান্ড এই আর কি, যদি অন্য কোথাও শিফট হবো, মাইন্ড চেঞ্জ হয়, তো ডেফিনেটলি তোমাদেরকে তো জানাবোই, তোমরা আছো তোমাদেরকে তো জানাবোই, এই আর কি। এখন আপাতত যেখানে আছি সেখানেই ভালো আছি। আর যদি karama সাইডে অন্য কোথাও কিছু পেয়ে যাই, তাহলে হয়তো মুভ করে যাব, ঠিক আছে। কারণ আমার একটা কলিগ রিসেন্টলি মুভ করলো আলনাদাতে, আলনাদা শারজার দিকে, 25,000 দিরহামস ইয়ারলিতে হয়ে গেছে ওর। কিন্তু আমরা যদি এখন মুভ করি, আমাদের যাতায়াতটা খুব মুশকিল হয়ে যাবে গো। ওই জন্য এখন অনেক কিছু চিন্তা ভাবনা করে মাথাটা ঠান্ডা রেখেছি আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের একটুখানিও ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড অতিথিরা আসছে সেটা পরের ব্লগে দেখতে পাবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আর হ্যাঁ, যারা dubai আসছো তারা কিন্তু ভালো করে খোঁজ নিয়ে কোথায় থাকবে সেগুলো ডিসাইড করে কিন্তু এসো। চলো টাটা।